Rajshahi তে মায়ের পরকীয়ার জেরে এক বিচারকের কিশোর ছেলেকে অভিযোগ উঠেছে।
দর্শক, আপনাদের সামনে আজকে আবার আমরা হাজির হয়েছি একটি বিতর্কিত বা খুব আলোচিত একটি ঘটনা নিয়ে। সেটি হচ্ছে যে আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে রাজশাহীর বিচারকের ছেলে তার একটি ঘটনা ঘটেছে, যেখানে বারবার আলোচনায় আসছে যে এটি হচ্ছে মায়ের পরকীয়ার বলি হচ্ছেন বিচারকের ছেলে। আসলেই কি তাই, নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু, সেটি আমরা জানবো মারুফ হায়দার ভাইয়া থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ হায়দার ভাইয়া,
ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে Notun Shomoy সকল দর্শকদের। আমরা আসলে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে আমরা যে ঘটনাটি বলবো সেটা হচ্ছে রাজশাহীর গোদাগাড়ি একটি ফ্ল্যাট বাসা, তার যার নাম হচ্ছে স্পার্ক ভিউ, সেখানে পঞ্চম তলায় ঘটনাটি ঘটে যায়। রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমান, ওনার ছেলে তাওসিফ রহমান সুমন, সে নবম শ্রেণীর ছাত্র, তিনি নিহত হন তার মায়ের পরকীয়ার কারণে। বিচারপতির সহধর্মিণীর নাম হচ্ছে তাসনিম নাহার লুসি, তার সাথে সম্পর্ক থাকে লিমনের সাথে। তো ওই লিমন তার পূর্বের পরিকল্পনা অনুযায়ী সে ওই ওই ফ্ল্যাটে যায়। তো যাওয়ার আগে সিকিউরিটির কাছে এন্ট্রি করে, সে বলে তার নাম মিলন, মিলন বলে সে এন্ট্রি করে এবং তখন সেই ফ্ল্যাটে যায়। লিমনের ভাষ্য অনুযায়ী বিচারপতির সহধর্মিণী তার সাথে পরিচয় হয় কোয়ান্টাম ফাউন্ডেশনে, সেখানেই তার সাথে পরিচিত হয় এবং এই সেখান থেকেই সূত্রপাত তাদের পরকীয়া সম্পর্ক থাকে। তো এক পর্যায়ে সেই সম্পর্কের জের ধরেই বিচারপতির সহধর্মিণী লুসি তাকে অফার করতে থাকে। তো লিমন নাকি প্রথমেই তার অফারগুলি সে লুফে নেয়নি, তখন তার মেয়েকে দিয়ে তাকে অফার করা হয়। তার মেয়ে নাকি তাকে বলে যে আঙ্কেল, আমার বাবা তো পাগল, আমার মার সাথে আপনি সম্পর্ক করেন, পরবর্তীতে আপনাদের বিয়ের ব্যাপারে আমরা ব্যবস্থা নিব। এই আশ্বাসেই লিমন লুসির সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকে। এরপর লুসি হঠাৎ করেই লিমনের সাথে সম্পর্ক চির ধরে এবং লিমনের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তো এক পর্যায়ে লিমন তখন ক্ষিপ্ত হয়ে লুসি সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু লুসি তাকে তোয়াক্কা না করে সিলেটের সুরমা থানায় তার নামে একটি জিডি করে, যে জিডিতে লুসি জানায় যে সুমন মিয়া তাকে উত্ত্যক্ত করে এবং তাকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে থাকে। লিমন হয়তো তার কাছ থেকে বেশি একটা কিছু আশা করতে থাকে, কিন্তু লুসি তো যেহেতু সাংসারিক, তার একটি ছেলে মেয়ে রয়েছে এবং তার হাজব্যান্ড হচ্ছে বিচারপতি, তো তারও তো একটা ইয়ে রয়েছে, একটা সামাজিক পরিচয় রয়েছে। তো সে হয়তো তার চাহিদা শেষ হওয়ার কারণে হয়তো সে যোগাযোগ রাখতেছিল না। যেহেতু লিমনকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে থাকেন লুসি, তো সেই আশ্বাসে লিমন হয়তো লুসির প্রতি
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে লিমন এবং লুসির মধ্যে যে পাঁচ বছরের একটা পরকীয়া সম্পর্ক, সেটা একটা সময় এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে আসলে লিমন কোনোভাবে লুসিকে ভুলতে পারছিল না।
সেটাই আসলে লিমন কিন্তু মানে প্রকৃতিক বা অরিজিনাল ভালোবাসাটা কিন্তু বেশি ফেলেছে লুসিকে, যার কারণে সে বাধা, হ্যাঁ সেই কারণে সে কিন্তু কোনো বাধা বিঘ্ন মানতেছিল না।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা সবাই ভিডিওতেও দেখেছি যে সে অনেকটা এগ্রেসিভ ছিল,
সে তাকে, সে যে একজনের ওয়াইফ, সে যে একজন বিচারপতির সহধর্মিণী, সে যে একজন সমাজে প্রতিষ্ঠিত, সেটা কিন্তু লিমনের কাছে মনে হচ্ছিল না। তো আপনারা জানেন যে লিমনের একটি পরিচয় রয়েছে, লিমন মধ্যবিত্ত সন্তান, তার বাবা নাকি রংপুরের একটি প্রতিষ্ঠিত নেতা। তো এখানে লিমনও কিন্তু আপনার এর আগে সেনাবাহিনীতে জব করতো, তো ও রিটায়ার করেছে বা তাকে অব্যাহত দিয়েছে সেনাবাহিনী। তো এরপরে সে বিভিন্ন ধরনের ব্যবসার কথা সে বলেছে। তো এখন লিমন কিন্তু অবিবাহিত, হ্যাঁ লিমন কিন্তু এখানে বিয়ে করেনি। লিমন যেহেতু অবিবাহিত আর তিনি যেহেতু বিয়ে করেছে, তবে লিমনের মুখে আমরা আরো কিছু তথ্য পেয়েছি। বিচারপতি সহধর্মিণী লুসির বিরুদ্ধে সে আরেকটি কথা বলেছেন, মাসুদ নামে একটি ছেলের সাথে পূর্বে নাকি তার আরো এরকম সম্পর্ক ছিল, যেটাকে পরকীয়া সম্পর্ক বলে আর কি, ছিল নাকি লুসির সাথে।
মানে পরকীয়া সম্পর্ক ছিল
তো লুসির ক্যারেক্টার বলতে গেলে অনেকটা এরকমই, মানে লিমনের ভাষ্য অনুযায়ী আমরা শুনতে পারি। তো ওই দিনের ঘটনা হচ্ছে, যেহেতু লিমন এমনি তো সে নিজের পরিচয় আড়াল করেছে, আড়াল করে সে ঢুকেছে, সে শুনেছে এর মধ্যে সে বাদাম, পপকর্ন, গোলাপ ফুল এগুলি নিয়ে সে পুরাতন প্রেমিকা যেহেতু তার ভাষ্য অনুযায়ী সে তাকে অফার করে। তো এক পর্যায়ে লুসিও তাকে দেখে সে নার্ভাস ফিল করে। লুসিকে লিমন বলতে থাকে যে আসো আমরা নিচে যাই, নিচে আলাপ করি। এর মধ্যে লুসিও বলতে থাকে তুমি নিচে যাও আমি আসতেছি। তো লিমন নাকি শুনতেছিল না কথা, না তোমাকে সাথে সাথে নিয়ে যাব। তো এর মধ্যে লুসি লুসি কি করে তাকে রেখে পাশের রুমে যায়, দরজা বন্ধ করে পুলিশকে ফোন দিতে থাকে। তো এখন এক পর্যায়ে লিমন দরজা ভেঙে লুসিকে ফল কাটার ছুরি দিয়ে হাতে আঘাত করে। তো এরই মধ্যে লুসির ছেলে আর কি সে চলে আসে, আসলে তাদের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে সুমন এসে লিমনকে আঘাত করে, লিমনকে পিছন থেকে নাকি আঘাত করে, এটা লিমন লিমন বলে। তখন এর মধ্যেই লিমন পড়ে যেয়ে তাকে তার নাকি পায়ে কামড় দেয়। কিন্তু লিমনকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন সুমন করেছেন, কিভাবে করলেন?
বা কিভাবে করেছেন
হ্যাঁ, তখন সে বলে যে আমি আমার মনে নাই, আমি তাকে পায়ে কামড় দিয়েছি, তো সে আমাকে মারতে চেয়েছিল, আমি প্রোটেক্ট দিয়েছি, প্রোটেক্ট করেছি, প্রোটেক্ট করার কারণে এখন কোথায় লেগেছে আমি জানি না, তবে আমি মাথায় এবং পেটে তাকে আমি আঘাত করিনি, তাহলে তো তার কথা না, হওয়ার কথা না, এটা হচ্ছে লিমন বলে।
লিমনের ভাষা। আচ্ছা, এখানে আরেকটা বিষয় জানার ছিল যে এই যে এই ঘটনা, এখানে কি ওই লুসির সাথে কোনো কথা হয়েছে কিনা, বিচারপতির যে স্ত্রী রয়েছে ওনার সাথে কোনো কথা হয়েছে কিনা এখন পর্যন্ত?
তো এই বিষয়ে আমরা লুসির সাথে কথা বলতে পারিনি, কারণ উনি তো এখনো মেডিকেলে রয়েছেন, উনি অচেতন অবস্থায় রয়েছে, উনি আমাদের কারোর সাথে দেখা করতে পারেনি। তো এই বিষয়ে রাজশাহী মেট্রোপলিটনের কমিশনার আবু সুফিয়ান সাহেব তিনি ব্রিফিং করেন, সেই ব্রিফিংয়ের কথা আমাদের জানি আর কি। সেটা তিনি বলেন যে তিনি জানান যে আসামি সুমন লিমনের পকেটে আমরা একটি ড্রাইভিং লাইসেন্স পাই, তাতে ধারণা করতে পারি লিমন ড্রাইভার হতে পারে। আমরা যখন প্রশ্ন করি, প্রশ্নের পরে পুলিশ কমিশনার জানান তদন্ত চলতেছে, তখন মূল ঘটনাগুলি পেয়ে যাবেন। যেহেতু এখনো লুসি অসুস্থ রয়েছেন, সে সুস্থ হলে মুখ খুলবে এবং তার সাথে রয়েছেন বিচারপতি আব্দুর রহমান, ছেলের সাথে রয়েছে লিমন। আমাদেরকে মেডিকেলে সে অসুস্থ অবস্থা আমাদেরকে জানায় যে আমার এই এই কর্মকাণ্ডের যেটা আমি আমার বিচার হয়, আমি ফাঁসি হয়, ফাঁসি মেনে নেব। সাথে সাথে যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমার যা রায় হবে তাই হবে, এবং সেই সাথে লুসিরও যেন এই পরকীয়ার দায় আমার মতো সেম বিচার হয় এবং সে যেন এই বিচার থেকে মুক্ত না পায়, তারও যেন শাস্তি হয়, সে দাবি করে জনগণ এবং রাষ্ট্রের কাছে।
জি, ধন্যবাদ মারুফ হায়দার ভাইয়া। দর্শক, ধন্যবাদ আপনাদেরকে এতটুকু সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এই ঘটনায় এখনো ধোঁয়াশা রয়ে গেছে, যেহেতু লুসি এখনো কোনো জবানবন্দি দিতে পারেনি এবং শুধুমাত্র লিমনের জবানবন্দিতে এত কিছু ধরে নেওয়া সম্ভব না, তদন্ত এখনো চলমান আছে। পরবর্তীতে লুসির বক্তব্য এবং তদন্ত সাপেক্ষে এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটি আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।